বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
শেখ হাসিনার লন্ডন সমাবেশ ঘিরে দেশে বিদেশে উত্তাপ, রাজনীতিতে ফেরার নতুন ইঙ্গিত। বিস্তারিত রিপোর্ট থাকছে সহকর্মী কামরুল আই রাসেলের রিপোর্টে।
যুক্তরাজ্য আওয়ামী লীগের এ সমাবেশের পোস্টার ফেসবুকে রীতিমতো ভাইরাল। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তাদের এ পোস্টারে বলা হচ্ছে, রবিবারের সমাবেশে প্রধান অতিথি হিসেবে শেখ হাসিনা বক্তব্য রাখবেন। লন্ডনের এই সমাবেশ ঘিরে উত্তাপ ছড়িয়েছে বাংলাদেশ অবধি। শেখ হাসিনা কিভাবে এ সুযোগ পাচ্ছেন এটা ভারত বলতে পারবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক ব্রিফিংয়ে মন্তব্য করেছেন মুখপাত্র রফিকুল আলম।
আমাদের জানা পত্রিকার মাধ্যমে আসা, আমরা পত্রিকাতে যা দেখেছি বা মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে।
এদিকে সমাবেশকে ঘিরে যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রস্তুতি সম্পন্ন। এই আয়োজনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে কঠোর বার্তা দিতে চান নেতৃবৃন্দ।
ওরা থাকবে না, ওদের দিন শেষ হয়ে আসছে, বাংলার জনগণ এদেরকে ভাগেও পাবে না।
সমাবেশে ভার্চুয়ালি শেখ হাসিনার উপস্থিতি দলীয় নেতাকর্মীদের মনোবলকে চাঙ্গা করেছে। এ বিষয়ে সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেন,
আটই ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের সমাবেশ নিয়ে সারা বাংলাদেশ এবং বিশ্বে খুব তুলপাড় হচ্ছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে বলতে চাই, বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন, সকল স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, সকল ফ্যাসিস্ট, বর্তমান যে ফ্যাসিস্ট অবৈধ সরকার বিরুদ্ধে আন্দোলন, সব সময় যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। আমরা বিশ্বাস করি আটই ডিসেম্বর তারই একটি প্রতিফলন ঘটবে, হাজার হাজার মানুষের উপস্থিত হবে সেই অবৈধ অসাংবিধানিক সরকারের পদত্যাগের দাবিতে, এবং সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন, আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা বক্তব্য রাখবেন এবং আমরা তার বক্তব্য সেই বহির্বিশ্বে প্রচার করব।
গত সপ্তাহে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং রবিবার লন্ডনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার কথা রয়েছে তার। সব মিলিয়ে রাজনীতিতে শেখ হাসিনার আবারও সক্রিয় হওয়ার ইঙ্গিত মিলছে।